shakib khan এর দরদ সিনেমা এবার দেশের চুরাশিটি প্রেক্ষাগৃহে। ঢালিউড কিং shakib khan অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ মুক্তি পেয়েছে শুক্রবার। প্যান ইন্ডিয়ার নির্মিত এই ছবিটি চলছে দেশের চুরাশিটি প্রেক্ষাগৃহে। তবে দরদ শুধু দেশেই নয়, একযোগে বিশটি দেশেও মুক্তি পাচ্ছে ছবিটি। যদিও আন্তর্জাতিকভাবে কতগুলো প্রেক্ষাগৃহে দরদ দেখা যাবে তার সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। এদিকে মুক্তির দুদিন আগেই মাল্টিপ্লেক্সগুলোতে ছবির অগ্রিম টিকিট বিক্রিও শুরু হয়। নির্মাতা অনন্য মামুন বলেন, ঈদ ছাড়া একশো হলে দেশে মুক্তি পাচ্ছে দরদ। ইতিমধ্যে চুরাশিটি হল চূড়ান্ত হয়ে গেছে। আমার আত্মবিশ্বাস আছে দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না। এ নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমেও কথা বলেন তিনি। অনন্য মামুনের কথায় খুব ভালো প্রতিক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে। শুক্রবারের সব শো ইতিমধ্যে হাউসফুল হয়ে গেছে। আশা করছি সিনেমাটি নতুন নজির গড়বে। জানা গেছে স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখায় শুক্রবার দৈনিক বাইশটি শো চলবে দরদের। এছাড়া কেরানীগঞ্জের লায়ন সিনেমা হল, নারায়ণগঞ্জের সিনেস্কোপেও চলছে দরদ। বগুড়ার মধুবন ও চট্টগ্রামের সুগন্ধার মতো সিঙ্গেল স্ক্রিনে হলেও চলবে ছবিটি। এদিকে অগ্রিম টিকিট বিক্রি প্রসঙ্গে হল মালিকরা জানান, ওপেনিং ডেটস রেসপন্স সন্তোষজনক। উল্লেখ্য, রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদে shakib khan এর বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সম্প্রতি এর গান ট্রেলার প্রকাশ হয়েছে, যা অনলাইনে সিনেপ্রেমিকদের মুগ্ধ করেছে। এ কারণেই অধিকাংশ দর্শকরাই দরদ দেখার আগ্রহ প্রকাশ করেছেন।